বিএনপি কুকরি মুকরি ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা ইসলামী ছাত্র আন্দোলন কুকরি মুকরি সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের সম্মেলনের এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন কুকরি মুকরি ইউনিয়ন যুবদলের সভাপতি জনাব মোহাম্মদ ফুরকান হাওলাদার। জনাব মোহাম্মদ ফুরকান হাওলাদার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুকরি মুকরি ইউনিয়ন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ঢাকা থেকে আগত অতিথিবৃন্দ, কুকরি মুকরি ইউনিয়ন ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথি বিএনপির নেতৃবৃন্দ, সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের যে অনুষ্ঠানটি হচ্ছে, যারা এই সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন অত্যন্ত কষ্ট শ্রম দিয়ে এই অনুষ্ঠানকে উদযাপিত করেছেন, এজন্য আমাদের পক্ষ থেকে তাদেরকে জানাই স্বাগত শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই জনসভায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে হয়। বিগত এই সতেরো বছর পর্যন্ত বিএনপি সহ বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল ছিল, কোন দল এভাবে অনুষ্ঠান, মিটিং, মিছিল এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার কাউকে সঠিকভাবে করতে দেয় নাই। প্রিয় নেতৃবৃন্দ, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে হয় যে ফ্যাসিস্ট সরকার, ডাইনি সরকার, খুনি সরকার শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে দেশের জনগণ, ছাত্র জনতা গণঅভ্যর্থনের মাধ্যমে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছেন, যার উছিলায় আজকে এই বাংলাদেশের মানুষ নিজের স্বাধীনতার কথা, নিজের ভাগ্যের উন্নয়নের কথা, নিজের ব্যক্তি দলের কথা, যে কোনো জায়গায় দাঁড়িয়ে নিজের জনগণের কথা, দেশের কথা, উন্নয়নের কথা বলতে পারে। বাধা দেওয়ার মতো কোনো লোক আর এই বাংলাদেশে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সৃষ্টির দুনিয়ায় যতদিন আপনি এই দুনিয়াকে কিয়ামতের আলামত দেখানো পর্যন্ত এই স্বৈরাচার, এই নরমুদ ফেরাউন শেখ হাসিনা তাদের দোসর সহ যেন এই বাংলার মাটিতে আর কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমি সহযোগিতা চাচ্ছি। এই দলটি, এই সংগঠনটি যেন বাংলার মাটিতে চিরদিনের জন্য মুছে যায়, আপনাদের সহযোগিতা যেন সর্বাক্ষণিক থাকে, এই স্বৈরাচার যেন এই বাংলাদেশের মাটিতে আর কখনো না আসতে পারে। আমার স্পষ্ট মনে পড়ে বরিশালের মেয়র নির্বাচনের কথা, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত কষ্টের কথা যে বেঈমান যদি বেঈমান না হয়ে থাকে, মুনাফিক না হয়ে থাকে, একজন আল্লাহওয়ালার গায়ে এইভাবে নির্মমভাবে অত্যাচার করতে পারে না। তার জন্য বাংলাদেশ থেকে এমনভাবে বিতাড়িত হয়েছে, এই বাংলার জমিনে আর কখনোই তাদের ঠাঁই হবে না। আজকে ইসলামী ছাত্র আন্দোলন যে সুন্দর করে অনুষ্ঠানটি করছেন, অত্যন্ত খুশি, অত্যন্ত সন্তুষ্ট দেশের মানুষ। আমরা দোয়া করব এই ছাত্র যারা যেমন আগামী দিনেও সুন্দরভাবে এইভাবে সুন্দর করে এরকম সুন্দর অনুষ্ঠান করতে পারে, এই জন্য আমি আমার পক্ষ থেকে তাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।